নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন একটা ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ বাগানের শিম গাছ থেকে কিছু শিম তুলব। দেখা যাক আজ কতগুলো শিম তোলা যায়। বীজ পড়ে এই শিম গাছটা হয়েছে। গাছটা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। গাছের পাতার মধ্যে যে সাদা সাদা অংশ দেখতে পাচ্ছ, উনানে রান্না করার পর যে কাঠের ছাইটা পাওয়া যায় সেটাই এই গাছের মধ্যে দেওয়া হয়েছে, যাতে গাছের মধ্যে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়। এই কাঠের ছাই ব্যবহার করে তোমরাও দেখতে পারো। গাছটা কীরকম হয়েছে দেখো, নিচে পুরো লুটিয়ে পড়েছে। অনেক ডাল বেঁধেও দিয়েছিলাম, তাতেও এই অবস্থা। গাছের ওপরের সমস্ত ডাল পুরো নিচে নেমে গেছে। আর দেখো, আমি এখন নিচের দিকে যে শিমগুলো আছে সেই শিমগুলো তুলে নেব। ভিতরের দিকে যে শিমগুলো আছে সেইগুলো আবার পেকেও গেছে, কারণ ভিতরের দিকে হওয়ায় না দেখতে পাওয়ার জন্য এরকম হয়েছে। যতই দেখে দেখে তোলা হোক না কেন, গাছের পাতায় অনেক শিম চাপা পড়ে যায় আর দেখা যায় না। পরে সেই শিমগুলো আবার পেকে যায়। আগের বছর এখানেই গাছ লাগানো হয়েছিল, এই গাছের বীজ পড়ে এই গাছটা হয়েছে। জানো তো, এখানে মাত্র একটা গাছই আছে, আর এই একটা গাছই কিরকম হয়েছে দেখো। গাছ ভর্তি শিম তো হয়েইছে, তার উপর এখনো অনেক ফুল আছে। এই গাছ থেকে আগেও আমাদের অনেক শিম তোলা হয়েছে। শিম গাছের মাচা করলে শিম তুলতে অতটাও অসুবিধা হয় না, আর এখন মাচা না করায় অনেকটাই অসুবিধা হচ্ছে। এখন উপরের দিকে যে শিমগুলো আছে সেই শিমগুলো তুলে নেব।
এখন শিম তোলা হয়ে গেছে। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওয়।